আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। এই ভিডিওটা তৈরি করেছি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম ক্লাস আলোচনা করব। তো চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, এটা তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম পৃষ্ঠা মলাট, জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। এই যে বিজ্ঞান নবম দশম শ্রেণী দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। তোমরা এগুলো একটু ভালোভাবে দেখে নেবে। আমরা এখন মূল আলোচনায় চলে যাব। দেখো সূচিপত্র, তোমাদের বিজ্ঞান বইতে মোট এগারোটা অধ্যায় আছে। আমরা আজকে প্রথম অধ্যায় নিয়ে কথা বলবো। প্রথম অধ্যায় উন্নততর জীবন দ্বারা, এই অধ্যায়টা আমরা শুরুতে আজকে আলোচনা করব। দেখো, এই প্রথম অধ্যায় উন্নততর জীবন দ্বারা, এখানে কিছু ফল ফ্রুটের কথা বলা আছে, চিত্র দেওয়া আছে, যেমন কলা, আপেল, তারপর দেখো আঙ্গুর, তারপর দেখো গাজর, টমেটো, ঠিক আছে। এই গুরুত্বপূর্ণ কিছু ফল দেওয়া আছে। খাদ্য ছাড়া আমরা বাঁচতে পারি না। দেহের বৃদ্ধি এবং বিকাশ, দেহের টিস্যুগুলোর ক্ষতিপূরণ কিংবা শক্তি উৎপাদন এ ধরনের কাজের জন্য নিয়মিতভাবে আমাদের বিশেষ কয়েক ধরনের খাদ্যের প্রয়োজন হয়। আমাদের স্বাস্থ্য বহুলাংশে নির্ভর করে যে খাদ্য আমরা খাই তার গুণগত মানের ওপর। খাদ্য আমাদের চেহারার কাজকর্মে, আচরণে ও জীবনের মানে পার্থক্য করতে পারে। শ্বসনক্রিয়ার সময় খাদ্যের ভেতরকার রাসায়নিক শক্তিসহ শক্তির বিভিন্ন রূপ আকারে তাপশক্তি হিসেবে মুক্ত হয়ে জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। প্রত্যেকটা জীব তার পরিবেশে থেকে প্রয়োজন মতো এবং পরিমাণ মতো খাদ্য গ্রহণ করে। প্রতিটি খাদ্যই আসলে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। এই জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসেচকের সাহায্যে আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ভেঙে সরল খাদ্যে পরিণত হয়। এই প্রক্রিয়াকে পরিপাক বলে। মূলত সরাসরি খাদ্যটা আমাদের শরীরে যে হজম হয় না, হজম হওয়ার জন্য কিছু পরিপাক মানে বিপাক প্রক্রিয়া আছে। এই যে আমরা জানি আমাদের খাদ্যটা পরিপাক করার জন্য আমাদের শরীরে একটা অ্যাসিড আছে, যে অ্যাসিড খাদ্য খাবারটার উপরে পড়লে ওই খাবারটা হজম হয় এবং বিভিন্ন পরিপাকের মাধ্যমে যার যার অংশ তার তার স্থলে শরীরে বিভিন্ন অঙ্গে পৌঁছে যায়, ঠিক আছে। পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহকোষের প্রোটোপ্লাজমে সংযোজিত হয়, যাকে আত্মীকরণ বলে। পরিপাকের পর অপ্রাচ্য খাদ্য বিশেষ প্রক্রিয়ায় দেহ থেকে নির্গত হয়ে যায়। মানে আমাদের খাদ্য পরিপাক হওয়ার পর যেটা আমাদের প্রয়োজনীয় অংশ ওটা আমাদের শরীরে থেকেই যায়, বিভিন্ন অঙ্গের মাধ্যমে শোষণ হয়ে যায়। কিন্তু যেগুলো আমাদের মানে অপ্রাচ্য, যেগুলো প্রয়োজন না, ওগুলো আমাদের প্রক্রিয়ার মাধ্যমে, বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে দেহ থেকে নির্গত হয়ে যায় জীবন মলত্যাগের মাধ্যমে। এই অধ্যায় শেষে আমরা এই যে বিষয়গুলো জানতে পারবো।
ঠিক আছে, তারপর আমরা এখন এই যে এক দশমিক এক খাদ্য ও পুষ্টি নিয়ে কথা বলবো। পুষ্টিবিজ্ঞান অনুসারে আমরা যা খাই তা সবাই কিন্তু খাদ্য নয়, শুধু সেই সব আহার্য বস্তুকেই খাদ্য বলা যাবে যেগুলো জীবদেহে বৃদ্ধি সাধন, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ এবং ক্ষয়পূরণ করে, এক কথায় দেহের পুষ্টি সাধন করে। পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে তা পরিপাক ও শোষণ করা এবং আত্মীকরণ দ্বারা দেহের শক্তির চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ, বৃদ্ধি, ক্ষয়পূরণ করা। পুষ্টির ইংরেজি শব্দ নিউট্রিশন। দেখো, এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ, তোমরা ভালোভাবে এই জায়গা থেকে শিখে নেবে। এই যে পুষ্টির পুষ্টির ইংরেজি শব্দ কি? নিউট্রিশন। অবধি খাদ্যের যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের বেঁচে থাকার জন্য দরকারি শক্তি যোগান দেয় তাদের একসঙ্গে পরিপোষক বলে। কি বলে? পরিপোষক বা নিউট্রিয়েন্টস, নিউট্রিয়েন্টস বলে আর কি। কোনগুলো? আমাদের জৈব অজৈব জৈব সব উপাদান আমাদের শরীরের বেঁচে থাকার জন্য শক্তি উপাদানের যোগান দেয়, তাদেরকে একসঙ্গে বলে কি? পরিপোষক বা নিউট্রিয়েন্টস। যেমন গ্লুকোজ, খনিজ লবণ, ভিটামিন ইত্যাদি হচ্ছে নিউট্রিয়েন্টস। আমরা বলতে পারি খাদ্যের কাজ প্রধানত তিনটি। এটা গুরুত্বপূর্ণ, এমসিকিউ আসতে পারে পরীক্ষা দেখালো। খাদ্যের প্রধান কাজ কয়টি? খাদ্যের প্রধান কাজ তিনটি। এক নম্বরে কি কি কাজ, এটা মুখস্থ করবে, এটা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। খাদ্য দেহের গঠন, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ ও রক্ষণাবেক্ষণ করে। এই গেল এক নম্বর কাজ খাদ্যের। দুই নম্বর কাজ কি? খাদ্য দেহে তাপ উৎপাদন করে, কর্মশক্তি প্রদান করে। খাদ্য রোগ প্রতিরোধ করে, দেহকে সুস্থ সবল এবং কর্মক্ষম রাখে। খাদ্যের উপাদান, খাদ্যের প্রধান উপাদান ছয়টি, এটা মুখস্থ করবা। খাদ্যের প্রধান উপাদান কয়টি পরীক্ষা আসে এগুলো এমসিকিউ আকারে, এবং সেগুলো কি, ছয়টা উপাদান কি? এক নম্বরে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। ঠিক আছে, খাদ্যের উপাদান ছয়টি, শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। এগুলো তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করতে হবে। স্নেহ এবং শর্করাকে বলা হয় শক্তি উৎপাদক খাদ্য এবং আমিষযুক্ত খাদ্যকে বলা হয় দেহ গঠনের খাদ্য। যদিও এর বাইরেও এসব উপাদানের আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। ভিটামিন, খনিজ লবণ, পানি ও আঁশ দেহ সংরক্ষক খাদ্য উৎ খাদ্য উপাদান, যেগুলো দেহের অন্যান্য কাজে লাগে। দেখো, এই যে খাদ্যের উপাদান তালিকা এই জায়গায় দেওয়া আছে, মুখ্য উপাদান আর সহায়ক উপাদান। মুখ্য উপাদান কি? শর্করা, আমিষ, স্নেহ। তারপরে সহায়ক উপাদান কি? ভিটামিন, খনিজ লবণ, পানি ও আঁশ। আঁশ কি জানো? যে আমরা সিম খাই, তারপর বরবটি খাই, তারপর চালতা খাই, মানে আঁশযুক্ত খাবার আমাদের নাড়ির ভিতরে যাতে চর্বি জমে না যায়, এই জন্য কি আঁশযুক্ত খাবার আমাদের বেশি বেশি মাঝে মধ্যে খেতে হবে, তাহলে আমাদের নাড়ির ভিতরে আর চর্বি জমতে পারবে না।
শর্করা বা কার্বোহাইড্রেট। শর্করা হচ্ছে মানুষের প্রধান খাদ্য। শর্করা কি? মানুষের প্রধান খাদ্য। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন নিয়ে শর্করা তৈরি হয়। শর্করা তৈরি হয় কী কী উপাদান নিয়ে, খেয়াল রাখবা, এটা মুখস্থের মধ্যে পড়াই। শর্করা বিজ্ঞান পড়া তো একটু কঠিন, তারপরে এগুলো ছোটো ছোটো পড়া, এগুলো রিডিং পড়া থেকে প্রশ্নগুলো আসে। শর্করার উপাদান কি বা শর্করা তৈরি হয় কিসে দিয়ে, কি দিয়ে? Carbon, hydrogen, oxygen. শর্করার উপাদান তিনটি, খেয়াল রাখবা। কার্বন, হাইড্রোজেন, শর্করার উপাদান তিনটি, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। শর্করা রং কি? শর্করা বর্ণহীন, গন্ধহীন ও শর্করা বর্ণহীন, গন্ধহীন এবং অল্প মিষ্টি স্বাদযুক্ত। শর্করা আমাদের শরীরে কর্মক্ষমতা বৃদ্ধি করে এবং তাপশক্তি উৎপাদন করে। বেশ কয়েক ধরনের শর্করা বা কার্বোহাইড্রেট রয়েছে এবং এদের উৎস ভিন্ন, যেমন উদ্ভিদ উৎস, শ্বেতসার বা স্টার্চ, ধান, গম, ভুট্টা এবং অন্যান্য শস্য দানা স্টার্চের প্রধান উৎস। এছাড়া আলুর রাঙ্গা আলু বা কচু খেতেও শ্বেতসার বা স্টার্চ পাওয়া যায়। গ্লুকোজ, এটি চিনির তুলনায় কম মিষ্টি। এই শর্করাটি আঙ্গুর, আপেল, গাজর, খেজুর ইত্যাদিতে পাওয়া যায়। ঠিক আছে। ফ্রুক্টোজ, আম, পেঁপে, কলা, কমলা লেবু প্রভৃতি মিষ্টি ফলে এবং ফুলের মধুতে ফ্রুক্টোজ থাকে। একে ফল শর্করাও বলা হয় থাকে, কি যে ফ্রুট সুগার। সুক্রোজ, আখের রস, চিনি, গুড়, মিশ্রি এর উৎস। তারপর আছে সেলুলোজ, বেল, আম, কলা, তরমুজ, বাদাম, শুকনো ফল এবং সব ধরনের শাকসবজিতে সেলুলোজ থাকে। এবং প্রাণীজ উৎসগুলো কী কী দেখো, ল্যাকটোজ বা দুধ শর্করা, গরু, ছাগল এবং অন্যান্য প্রাণীর দুধে এই শর্করা থাকে। তারপর কি গ্লাইকোজেন, পশু ও পাখি জাতীয় যেমন মুরগি, কবুতর প্রভৃতি প্রাণীর যকৃত এবং মাংসে এই গ্লাইকোজেন শর্করাটি থাকে। পুষ্টিগত গুরুত্ব, আমাদের শরীরের পুষ্টিগত শর্করার অনেক বড় ভূমিকা রয়েছে। শর্করার শরীরের কর্মক্ষমতা বাড়ায় এবং তাপশক্তি উৎপাদন করে। জীবদের বিপাকীয় যে বিপাকীয় কাজের জন্য যে শক্তি প্রয়োজন হয় সেটি কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য পূরণের খাদ্য জারণের ফলে উৎপন্ন হয়। গ্লাইকোজেন প্রাণীদেহে খাদ্য ঘাটতিতে বা অধিক পরিশ্রমের সময় শক্তি সরবরাহ করে। সেলুলোজ একটি অপ্রাচ্য প্রকৃতির শর্করা, এটি আঁশযুক্ত খাদ্য। এটি আমাদের দৈনন্দিন মল ত্যাগে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। ঠিক আছে, এই যে আঁশযুক্ত খাবার কিন্তু কোষ্ঠকাঠিন্য রোগে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া খাদ্যে প্রোটিন কিংবা ফ্যাটের অভাব হলে শর্করা থেকে এগুলো সংশ্লেষ বা তৈরি হয়।
শর্করা অভাবজনিত রোগ থেকে রক্ষা পেতে আমাদের প্রতিদিন প্রয়োজনীয় শর্করাযুক্ত খাদ্য খেতে হয়। খাদ্যের শর্করার পরিমাণ আবার চাহিদার তুলনায় বেশি হলে অতিরিক্ত শর্করা শরীরে মেদ হিসেবে জমা হয়, যাকে আমরা চবরি বলি। হ্যাঁ, এখানে বলছে কি এই যে মেদ হিসেবে জমা হয়, মেদ মানে কি চবরি, খেয়াল রাখবা। তখন শরীর স্থূলকায় হতে পারে, কখনো কখনো বহুমূত্র রোগেও দেখা দিতে পারে। আমরা বাতাস থেকে যে অক্সিজেন গ্রহণ করি সেটি ফুসফুসে আমাদের রক্তের সাথে মিশে যায়। রক্তের লাল রং রক্তকোষ এই অক্সিজেন আমাদের শরীরের কোষে কোষে পৌঁছে দেয়। সেখানে গ্লুকোজের সাথে বিক্রিয়া করে শক্তি নির্গত হয়, শক্তি নির্গত করে। এই শক্তি আমাদের বেঁচে থাকার জন্য দরকারি সকল শক্তির উৎস। খাদ্যের মধ্যে নিহিত শক্তিকে খাদ্য ক্যালোরি বা কিলো ক্যালোরি হিসেবে মাপা হয়। ঠিক আছে, ক্যালোরি হচ্ছে শক্তির একক। শক্তির একক কি খেয়াল রাখবা, শক্তির একক কি ক্যালোরি, খেয়াল রাখবা, পরীক্ষা আসে এমসিকিউতে। শক্তির একক কি? শক্তির একক হচ্ছে ক্যালোরি। এক গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে খাদ্যের ক্যালোরি বলে। খাদ্যের ক্যালোরি কাকে বলে? যে এক গ্রাম খাদ্য জারণের ফলে যে পরিমাণ তাপশক্তি উৎপন্ন হয় তাকে খাদ্যের ক্যালোরি বলে। ঠিক আছে, এই যে এক গ্রাম পানির তাপমাত্রা কত? এক ডিগ্রি, যে উপরে দাও ফোটা এটা ডিগ্রি বলে, বাংলা লেখা আছে। এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করার জন্য যে শক্তির প্রয়োজন হয় সেই পরিমাণ তাপশক্তি হচ্ছে এক ক্যালোরি। ঠিক আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এবং অবশ্যই মুখস্থ করতে হবে, বেশি বেশি পড়তে হবে। এক হাজার ক্যালোরি সমান এক কিলো ক্যালোরি বা এক খাদ্য ক্যালোরি, যেটাকে ওয়ান ফুড ক্যালোরি বলে থাকে। খাদ্যের ক্যালোরিকে কিলো ক্যালোরি দিয়ে বোঝানো হয়। উদাহরণ দেওয়ার জন্য বলা যায় শর্করা এবং প্রোটিনের ক্যালোরি প্রায় সমান, মাইনাস আট কিলো ক্যালোরি পার গ্রাম। হ্যাঁ, এই স্নেহ জাতীয় খাদ্যে অর্থাৎ ফ্যাটের ক্যালোরি সবচেয়ে বেশি, এর পরিমাণ নয় কিলো ক্যালোরি। একটা খাদ্যের খাদ্য ক্যালোরি বলতে বোঝায় খাদ্যটি সম্পূর্ণভাবে জারণ হলে কতখানি শক্তি বের হবে। একজন পূর্ণবয়স্ক মানুষের একজন পূর্ণবয়স্ক পুরুষ মানুষের দৈনিক প্রায় দুই হাজার পাঁচশো এই যে দুই হাজার পাঁচশো ক্যালোরি খাদ্যের প্রয়োজন। একজন নারীর প্রায় দুই হাজার ক্যালোরি এর সমপরিমাণ খাবার খাওয়া প্রয়োজন দৈনন্দিন, মানে দৈনিক। তাহলে বলছে কি একজন পূর্ণবয়স্ক পুরুষ মানুষের দৈনিক প্রায় দুই হাজার পাঁচশো ক্যালোরি খাদ্যের প্রয়োজন এবং একজন মহিলা মানুষকে পূর্ণবয়স্ক মহিলা মানুষের দৈনিক প্রায় দুই হাজার ক্যালোরি সমপরিমাণ খাবার খাওয়া প্রয়োজন। আমিষ বা protein, carbon, hydrogen, oxygen, nitrogen, কিছু ক্ষেত্রে সালফার, এই পাঁচটি মৌলের সমন্বয়ে আমিষ তৈরি হয়। খেয়াল করো, আমিষের উৎস কি বা আমিষ তৈরি হয় কিসের মাধ্যমে? খেয়াল করো এই জায়গায় যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ও কিছু সালফার, এই পাঁচটি পাঁচটি উপাদান মিলে তৈরি হয় কি আমিষ বা প্রোটিন। শরীরে আমিষ পরিপাক হওয়ার পর সেগুলো অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। কী হয়? আমিষ পরিপাক হয়ে প্রথমে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। অর্থাৎ বলা যায় একটি নির্দিষ্ট আমিষের পরিচয় হয় কিছু অ্যামাইনো অ্যাসিড দিয়ে। মানুষের শরীরে এ পর্যন্ত প্রায় বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে। খুবই গুরুত্বপূর্ণ। মানুষের শরীরে প্রায় বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে, যেগুলো মানুষ গঠনের, যেগুলো আমিষ গঠনের একক। উৎস দিয়ে বিবেচনা করা হলে আমিষ দুই প্রকার। উৎস অনুসারে আমিষ কয় প্রকার? উৎস অনুসারে আমিষ দুই প্রকার। এক নম্বরে পানি পানিজ আমিষ, আর হলো কি উদ্ভিজ আমিষ। ঠিক আছে, খেয়াল রাখবা। পানি থেকে যে আমিষ পাওয়া যায় তা পানিজ আমিষ। মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, পানির বা পনির যেগুলো বলে আমরা, এগুলো পানিজ আমিষ। কোনগুলো পানিজ আমিষ মুখস্থ করতে হবে। উদ্ভিদ থেকে যে আমিষ পাওয়া যায় সেগুলো ওগুলোকে বলে বা তা হচ্ছে কি উদ্ভিজ আমিষ। ডাল, সিমের বিচি, মটরশুঁটি, বাদাম হচ্ছে উদ্ভিজ আমিষের উদাহরণ। যে বিশটি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে আটটি অ্যামাইনো অ্যাসিডকে lysine, tryptophan, methionine, valine, leucine, S C O মানে কি আইসো আইসোলিউসিন, ফিনাইল অ্যালানিন, থিওনাইককে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডে বলা হয়। ঠিক আছে, বিশটি অ্যামাইনো অ্যাসিডের মধ্যে আটটি অ্যামাইনো অ্যাসিডকে এই নামে ডাকা হয়। এই আটটি অ্যামাইনো অ্যাসিড ছাড়া অন্য সবগুলো অ্যামাইনো অ্যাসিড আমাদের শরীর সংশ্লেষ করতে অ্যাসিড আমাদের শরীর সংশ্লেষ করতে পারে। প্রাণীজ প্রোটিনে এই অপরিহার্য আটটি অ্যামাইনো অ্যাসিড বেশি থাকে বলে এর পুষ্টিমূল্য বেশি। আজকে এই পাঁচ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আবার আমরা বাকিগুলো আলোচনা করব। তোমরা সুন্দর ক্লাসটা দেখো, আশা করি ভালো লাগবে। এই রিডিং পড়াগুলো ভিতরেই তোমাদের প্রশ্ন আছে, তোমরা এগুলো শিখতে হবে। আর এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, মূল বই থেকে প্রশ্ন তেমন আসবে না। বিজ্ঞান ক্লাস খুবই গুরুত্বপূর্ণ, তাহলে তোমরা সুন্দর করে ক্লাসটা দেখো এবং আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।